ময়মনসিংহে পথচারীদের মাঝে সুপেয় পানি, স্যালাইন ও মাথার ক্যাপ বিতরণ করেন মহানগর স্বেচ্ছাসেবক লীগ। বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চু এবং সাধারণ সম্পাদক ময়মনসিংহের কৃতি সন্তান এ কে এম আফজালুর রহমান বাবুর নির্দেশে ময়মনসিংহ মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের উদ্যোগে নগরীর জিরো পয়েন্ট ও নতুন বাজার মোড়ে দেশব্যাপী প্রচণ্ড তাপদাহে পথচারী তৃষ্ণার্ত মানুষের মাঝে সুপেয় পানি, খাবার স্যালাইন এবং মাথার ক্যাপ বিতরণ করা হয়। উক্ত কর্মসূচির প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ মহানগর আওয়ামী লীগের সভাপতি ও ময়মনসিংহ সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ ইকরামুল হক টিটু। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক রেজাউল হাসান বাবু। উক্ত কর্মসূচির নেতৃত্ব দেন ময়মনসিংহ মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোহাম্মদ আব্দুল আওয়াল মিন্টু ও সাধারণ সম্পাদক আজিজুর রহমান ইমন। উক্ত কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের ভারপ্রাপ্ত সভাপতি বাবু উত্তম চক্রবর্তী রকেট, যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন কবির হিমেল, ময়মনসিংহ সদর উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি প্রকৌশলী রাজিবুল আলম বিপ্লব। আরও উপস্থিত ছিলেন ময়মনসিংহ মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও মহানগরের অন্তর্গত বিভিন্ন ওয়ার্ড আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ এর সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা। এ সময় ময়মনসিংহ মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আব্দুল আওয়াল মিন্টু বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি কাজী মেজবাউল হোসেন সাচ্চু এবং বিপ্লবী সাধারণ সম্পাদক আমাদের ময়মনসিংহের গর্বিত সন্তান এ কে এম আফজালুর রহমান বাবু ভাইয়ের নির্দেশনায় আজকে ময়মনসিংহ মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের উদ্যোগে আজকে আমাদের এই তৃষ্ণার্ত মানুষের মাঝে সুপেয় পানি এবং খাবার স্যালাইন, পাশাপাশি আমাদের দলীয় ক্যাপ বিতরণের আজকে এই কাজটি আমরা ময়মনসিংহ মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের উদ্যোগে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক নির্দেশনা আমরা শুরু করেছি। আজকে আমরা ময়মনসিংহ নগরীর জিরো পয়েন্টে পাঁচশত লোক এবং ময়মনসিংহ নতুন বাজার মোড়ে আমরা পাঁচশত লোকের মাঝে আমরা পানি ক্যাপ এবং খাবার স্যালাইন। এটা তাপদাহ যতদিন থাকবে কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক আমাদের এই কর্মসূচি। ধন্যবাদ আজকে এই অনুষ্ঠান সফল করার জন্য আমাদের ময়মনসিংহ মহানগর ময়মনসিংহ জেলা স্বেচ্ছাসেবক লীগের ভারপ্রাপ্ত সভাপতি সহ যুগ্ম সাধারণ সম্পাদক এবং ময়মনসিংহ মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আজকের অনুষ্ঠানকে সফল করেছেন। সেই জন্য আমি ময়মনসিংহ মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ ময়মনসিংহ মহানগর শাখার অত্যন্ত পরিশ্রমী সাধারণ সম্পাদক আমার অত্যন্ত প্রিয় ভাইজান আজিজুর রহমান ইমন সহ ময়মনসিংহ মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এ সময় ময়মনসিংহ মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আজিজুর রহমান ইমন বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক লীগ কেন্দ্র কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি গাজী মেজবাহুল হোসেন চাচ্চু ভাই ও ময়মনসিংহের কৃতি সন্তান বাংলাদেশ আওয়ামী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব আফজালুর রহমান বাবু ভাইয়ের নির্দেশে আমরা ময়মনসিংহ মহানগর স্বেচ্ছাসেবক লীগ ওয়ার্ড সেবক লীগের সকল নেতৃবৃন্দকে নিয়ে আমরা চেষ্টা করব বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে বিভিন্ন ওয়ার্ডে পানি, ক্যাপ এবং খাবার স্যালাইন তৃষ্ণার্ত সাধারণ জনগণের জনগণের মাঝে বিতরণ করার জন্য। এবং আমরা যতদিন এই গরম থাকবে, আমরা অলরেডি জানি যে গত দশ থেকে বারো দিন ধরে প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা বেড়েই চলছে। যতদিনই তাপমাত্রা থাকবে আমরা ওয়ার্ড ভিত্তিক এবং প্রত্যেকটি নগরীর বিভিন্ন পয়েন্টে আমরা এই কার্যক্রম অব্যাহত রাখব।